হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিক প্রিন্টের একবার রেডিমেড তৈরি করা চাদর,
রেডিমেড তৈরি করা চাদর। এগুলো কি অরিজিনাল বাটিক ভালোটা, তাই না?
দেখেন অরিজিনাল বাটিক ভালোটা।
আচ্ছা, একদম ভালোটা হবে। আপনাদের ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন,
এই চাদরের একটা বৈশিষ্ট্য দেখেন, দুই পাশে কিন্তু একই রকমই আছে, উল্টা সিধা নেই, যে কোনো পাশে আপনারা ব্যবহার করতে পারবেন।
যে কোনো পাশে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে,
আর সাথে এই যে দেখেন দুইটা বড় সাইজের বালিশের কাভার আছে, বালিশের কাভারটাও তৈরি করাই আছে।
বালিশের কাভারটাও একদম তৈরি থাকবে। ঠিক আছে, খুবই ইউনিক। এখানে অনেকগুলো আছে, আমরা একটা একটা করে দেখে নেব। চলেন আমরা একটা একটা করে সবগুলো কালেকশন দেখে নেব। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন এবং অনেক ভালো মানের হবে এগুলো। এই যে কালারটা কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এগুলো কালার দেখতে একই রকমই হলো, ভেতরে কিন্তু আলাদা আলাদা কালার আছে। আর বাটিক বলতে সব কালারই থাকবে এর ভেতরে। দেখেন এটা দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। সারা বাংলাদেশ থেকে যেহেতু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে দেবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন,
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা দুইটা তিনটা যার যতটা ইচ্ছা নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন।
এই যে এটা দেখেন,
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
সবগুলো কালারই কিন্তু সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন,
এগুলোর পাশাপাশি যদি আপনারা গজ চাদর নিতে চান, গজ চাদর নিতে পারবেন। আবার রেডিমেড আছে, সেগুলোও নিতে পারবেন। প্যানেলের চাদর আছে,
মানে সবকিছুই এগুলোর।
সব কিছু নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর পাশাপাশি আপনারা সবগুলোই নিতে পারবেন।
আর পাশাপাশি পর্দাও আছে আপনার, যদি কেউ পর্দা নিতে চান পর্দাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
যেটাই দেখছেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র 550 টাকা, যেইটাই নেবেন 550 টাকা।
550। যেটাই নেবেন এই ভিডিও থেকে 550 টাকা থাকবে।
চাদরটার মাপ আছে 7.5 ফিট বাই 8 ফিট, লম্বায় আছে 8 ফিট। এইটা একবারই বড়, এর চেয়ে আর বড় চাদর হবে না।
ওটা একদম বড়, একদম বড়। দেখেন একটু, এগুলো কি কটনের মধ্যে তো, তাই না? একদম পিওর কটন।
পিওর কটন কাপড়, যেহেতু গরমের দিন বাটিকের এগুলো ব্যবহার করে আরাম পাবেন আপনারা। রাফ ইউজের জন্য একবারই ভালো এগুলো হবে।
আচ্ছা, রাফ ইউজের জন্য এগুলো খুবই ভালো হবে, আপনারা চাইলেই নিতে পারেন। ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, ভিডিও কলে দেখানোরও কিন্তু অপশন আছে।
যদি কালার বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। যেভাবে অর্ডার করতে চান আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়টা কিন্তু হাতে পাবেন।
অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখেন, যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলোর সাথে যদি আরও অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন। সেটারও কিন্তু অপশন আছে। আপনারা চাইলে ভাইদেরকে বলতে পারেন, ভাই আমরা একটা ডেলিভারি চার্জ দিয়ে আর একটা নিব,
আলাদা আলাদা ডেলিভারি চার্জ দিলে আলাদা খরচ বেশি আসে। যদি মনে করেন যে আমি এটার পাশাপাশি আর একটা নিব, আপনারা নিতে পারবেন।
সেটাও হবে। আপনাদের কাছে তো বিভিন্ন প্রিন্টেরও আছে, তাই না? বিভিন্ন রেডিমেড আছে, আবার গজ হিসাবে আছে, কম দামি বেশি দামি সবই আছে। মানে কোয়ালিটি ফুল থেকে শুরু করে যে কোনো ধরনের লাগলে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এটা কি লাস্ট না আছে?
এটা লাস্ট কালেকশন।
আচ্ছা, আজকের এটা লাস্ট কালেকশন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।